ব।
হ্যাঁ, ব সুন্দর করি, ঘর ফুরে নাই, ঘর ফুটতেছে না, সুন্দর করে ঘর ফুরাও। হ্যাঁ, এই যে কোনা বাইর করো, এটা এই যে এই এইটা কোন একটা আছে না, এই সুন্দর করে কোনা বাইর করো, দাও। আচ্ছা, পরেরটা লিখতে, পরেরটা লিখতে আবার ঠিক করবা, দাও। দেখো সুন্দর করে সোজা করে টানো, হ্যাঁ বড় করে, এই তো মাশাআল্লাহ গুড, এবারে বুঝে গেছে।
ব।
দাও এটা দাও, হ্যাঁ আবার সুন্দর ঘর ফুরে ফুরে দাও, ভ। হ্যাঁ তারপরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হচ্ছে এই মাশাআল্লাহ।
ব। ব।
এবার হয়ে যাবে, এবার এবার তুমি ভ দিবা, বর্ণাসে ফোঁটা দিলে কি হয়?
হুম র।
র, বর্ণাসে ফোঁটা দিলে র, ব দাও আগে, ভ মাশাআল্লাহ ভ র, বর্ণাসে ফোঁটা দিছে কি হয়েছে?
ব। র। র।
র, দ আবার দ। হুম,
র।
তাড়াতাড়ি কোনো কিছু করার দরকার নাই, তাড়াতাড়ি করার দরকার নেই, তুমি আস্তে আস্তে করবে, ঠিক আছে? দ
র।
র, যতবার লিখবা ততবার বলবা, হ্যাঁ সুন্দর করি।
র।
এটা ঘর ফুরে নাই, দেখছো? এটা ঘর ফুরে নাই, দ এখানে রাখো। হ্যাঁ,
র।
এটা ঘর ছোট, এটা ঘরের মধ্যে ছোট হয়েছে কেন? এই যে এটা বড় হয়েছে, এটা বড় হয়েছে, এটা ছোট হয়েছে কেন? সুন্দর করে ঘর পুরে লিখবা, না আমরা মোছার দরকার নাই, দেওয়ার পরের ঘরে সুন্দর করে লিখবা, একের ঘর পুরে। এই যে এই এই মাস, এইবারটা সুন্দর হয়েছে, দাও।
র।
হুম
র।
হুম, এবার কি লিখবা?
ক।
ক, কয়ের কি আছে?
ক।
কয়ে যে হয় নাই, কয়ের মাথাটা এখান থেকে আসবো। এই যে দেখো কয়ের মাথা কোত্থেকে এসছে? কয়ের মাথা ঠিক এখান থেকে, ঠিক আছে? নেই, এবার দাও ক দাও। তুমি সবসময় লিখতে বইয়ের দিকে খেয়াল করবা। এই ক, এটা তো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, এই লেখাটা এত সুন্দর হয়েছে, দেখো।
ক।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা বেশি সুন্দর হয়েছে, এটা এটার মতন করে দিবে, ঠিক আছে?
ক।
এটা তো আরো সুন্দর হয়েছে।
ক।
দেখ পরের লাইন,
ক।
ক, জোরে বলবা ক, যতবার বলবা ততবার লিখবা, ততবার মুখস্থ হইব।
ক।
দেখছো না তুমি একটু অসচেতন ছিলা, এটা ঘরের ভিতরে সুন্দর হয় নাই, এটা বেশি সুন্দর হয়েছে, এটা সুন্দর হয়েছে, দেখছো না? এটা মোছার দরকার নাই, এ পরেরটা আরো সুন্দর করে লিখবা। হুম, তাড়াতাড়ি করতেছো কেন?
ক।
ও হ্যাঁ, এটা
ক।
ক, মাশাআল্লাহ। এবার লিখবা কি? কান মশোয়া ধ, মানে দ, দ।
দ।
এটা কান মশোয়া বললে তাড়াতাড়ি শিখতে পারবা, মনে থাকবো বেশি। দে কান এটা এ মাত্রাটা এদিকে মাত্রাটা হইতো না, এদিকে মাত্রা হবে না, মাত্রা ভুলছি, এখানে মাত্রা হবে কেন?
কনসিয়ে। হুম।
এই যে এই সাইডে মাত্রাটা এই জন্য তো। আগে আগে বটা দিয়ে দাও, আগে ব দিয়ে দাও, সুন্দর করে ব দাও। হ্যাঁ, সোজা করে টানো, সোজা করে টানো, সোজা করে, হ্যাঁ টানো, টানো, তারপর উপর উপরে এটা দাও, কান মশলা এটা দাও, মাঝখান, ঠিক মাঝখান বরাবর তারপরে মাত্রা হয়েছে, ফাইন হয়েছে, সেরকম হয়েছে।
কনসিয়ে।
দাও, আগে ব দিয়ে এলো, ব দিয়ে এলো। হ্যাঁ, এবারে হে তো ধ, কান মশলা ধ, এটা কি ধ, এটা দ, এটা সহজভাবে চিনতে হইলে কান মশলা দ বলি আমরা, দ।
কনসিয়ে। কান।
হুম হুম দুই কান মুসো দিয়া ন, কান মুসোয়া দ, ধ দ বললে হইলো।
কনসিয়ে ব।
তুমি চিনছ এটা কোন দ?
হুম।
ধ, এটা হ্যাঁ দ, তারপরে এটা পরেরটা দ।
দ।
হুম, দ দ, মাশাআল্লাহ, হ্যাঁ দ,
দ। দ।
হ্যাঁ দ। এবার এটা লেখো, এটা লেখো, এর পরে লিখি, এটা এটা লিখি পরে, এখান দিয়ে এটা লেখো, হ্যাঁ এটা লেখো, ঝ লেখো, আগে ব দাও, হ্যাঁ ব দিবা, অসুবিধা নাই, এটাতে পারবে।
হুম। হুম।
ভ দাও, আগে সুন্দর করে ব দিবা, ফা বাইর করো। এটার নাম কি?
হুম।
ঝ।
জ।
হ্যাঁ এটা পা, এটা বাঁক হয়েছে, ফা সোজা করে দিও, হ্যাঁ সোজা করে টান মারো, হ্যাঁ পা দাও, মাশাল্লাহ, ঝ। হ্যাঁ তাড়া তাড়াহুড়া করা যাবে না, সুন্দর করে আস্তে আস্তে, হ্যাঁ তো পা দাও মাঝখান, ঠিক মাঝখান বরাবর, এই হ্যাঁ ঝ।
ঝ। ঝ।
এই এই মাত্রাটা উপরে আঁকের লগে লিখবো, আঁকসাথে লিখবো, হ্যাঁ ঝ, এটা মুছে ফেলো, হ্যাঁ দাও, হয়েছে, দাও, এটা দাও, এখানে দাও, দ ঝ ঝ। এটার নাম কি?
জ।
তুমি মুখে বলতেছো না কেন? মুখে না বললে তো ভুলে যাবে। দাও ঝ, হুম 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 তুমি জ, হ্যাঁ জ বলছো, ঠিক আছে।
জ।
এটা এটা লেখো, এটা পরে করিও।
হুম।
এটা কি? এটার নাম কি? এটা হাত, এই যে এটার নাম কি?
হুম।
এটা হাত আছে, পা আছে, এটার নাম কি?
রি।
হ্যাঁ তো লেখো, সোজা করে টানো, এটা বড় করে দিতে হইবে একটু। হ্যাঁ, উপর দিকে একটু টানো, এবারে ঘুরাও, না হয় নাই। এই যে প্রথমে একটু ঘুরে তারপরে এই নিচের দিকে আনি এভাবে দিতে হবে, তারপরে এইভাবে দিতে হবে। এটা সুন্দর হয় নাই। আচ্ছা, পরেরটা আবার কাটার দরকার নেই, পরেরটা আবার সুন্দর করে লিখবা, বড় করে একটু ঘর ফুরে ইয়া দাও, ব দাও, ঘর ফুরে দাও, সোজা করি, হ্যাঁ একদম সোজা। হ্যাঁ, তারপরে উপরে এই উপর দিকে একটু সোজা করে টানো একটু, তারপর নিচের দিকে যাও, নিচের দিকে ঘুরাও, এই মাশাআল্লাহ। তারপর পা দাও। এটার নাম কি?
জ
না, এটার নাম হ্যাঁ দাও, এই যে দাও, হ্যাঁ দাও, মুছো, মুছি ফেলো, সুন্দর করে মুছি ফেলো, দাও।
রি।
তোমার ক্লিয়ার খাতা নাই গেলে সুন্দর একেবারে ফ্রেশ খাতা নাই কে দাও। হুম, এই এর বুঝতে পারছো? হ্যাঁ, কিন্তু এটা সুন্দর হয় নাই, বুঝছো কিন্তু সুন্দর হয় নাই, এটা বুঝতে পারছো কিন্তু সুন্দর হয় নাই। এই যে রিটা যদি এ ঘর পুরায় যদি না দাও, দেখো প্রথমে এইভাবে দিবা, দিই একেবারে এখান থেকে এই পর্যন্ত টানতে হইব, টানার পরে এইভাবে দিই, এইভাবে দিতে হইব, হালকা একটু টান দিই, এবার নিচের দিকে এইভাবে দিই, একটা পা ঢুকাই দিবা, এইভাবে হয়ে গেছে। এটার নাম কি?
রি রি।
রি। এটার নাম কি? রি। তারপর টানো, রি, হ্যাঁ ঠিক, হ্যাঁ এই আবারও ভুলেছি, এই মাথা থেকে আনতে হইব,
মাথার।
হ্যাঁ একদম উঁচু থেকে। আজকে প্রথম দিন লিখতেছ, অনেক সুন্দর হয়েছে, কালকে থেকে কিন্তু আরো সুন্দর হইতে হইব, ঠিক আছে নে? হ্যাঁ, তারপরে মাশাআল্লাহ, তো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। তোমার গুড় দেওয়া লাগবে।